আচ্ছা, আমরা প্রত্যেকেই জানি কিন্তু আমাদের রাজ্যে বর্তমানে কিন্তু এসআইআর এর হিয়ারিং চলছে, অনেকটাই প্রায় হয়ে গেছে, অনেকেরই কিন্তু হিয়ারিং কমপ্লিট হয়ে গেছে যাদের ভোটারে কোনো ধরনের সমস্যা ছিল এসআইআর ফর্ম ফিল আপের সময়। কিন্তু যাদের এখনও কিন্তু নোটিশ দেওয়া হয়নি, যারা অনেকে আছে এখনও ভাবছে যে আমাদের নোটিশ আসবে কি আসবে না, আমাদের কি হিয়ারিংয়ে যেতে হবে কি হবে না, যেহেতু বিএলওদের কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যেহেতু ফর্ম দিয়ে আসতে হচ্ছে নোটিশে, তাদের কিন্তু অনেক সময় নেটও হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে তোমরা কি করে জানবে যে তোমাদের আদৌ তোমাদের নোটিশ আসবে কি আসবে না, তোমাদের হিয়ারিংয়ে যেতে হবে কি হবে না? তোমরা কিন্তু চাইলেই কিন্তু তোমাদের এই মুঠো ফোন থেকে, হাতে থাকা ফোন থেকে কিন্তু চেক করতে পারবে। এতে কী সুবিধা হবে, বিএলও যতক্ষণে তোমাদের নোটিশ পাঠাবে তার আগেই তোমরা জেনে যাবে তোমাদের কবে হিয়ারিং রয়েছে বা হিয়ারিং দিতে হবে কি হবে না, সেটা কিন্তু তোমরা সহজেই জানতে পারবে এবং সেই মোতাবেক কিন্তু তোমরা কাগজপত্র রেডি করে রাখতে পারবে। কারণ এমনও হতে পারে আপনার হিয়ারিং পড়েছে যেই ডেটে, তার দুদিন আগে আপনাকে নোটিশ দেওয়া হলো বিএলওর তরফ থেকে, তখন কিন্তু একটা তোমাকে তাড়াতাড়ি করে সব কিছু জোগাড় করতে হবে। তাই এক্ষুনি কিন্তু যাদের এখনও নোটিশ আসেনি বা যারা এখনও হিয়ারিংয়ের যাননি কিন্তু ভাবছেন যে আমাদের হিয়ারিংয়ে যেতে হবে কি হবে না, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখলে সহজেই কিন্তু নিজের হিয়ারিং হবে কি হবে না সেটা তোমরা জানতে পারবে। কি করে জানবে চলো আমরা দেখে নিই। এজন্য তোমরা ফার্স্টে তোমাদের ফোন থেকে গুগলটা ওপেন করবে এবং এখানে সার্চ করবে ভোটার, ভোটার বলে সার্চ করবে। ভোটার বলে সার্চ করার পর প্রথম যে সাইটটা দেখতে পাচ্ছ voter.eci.gov.in, এই সাইটটাকে তোমরা ক্লিক করে ওপেন করবে। ওপেন করলে এরকম একটা পেজ তোমরা দেখতে পাচ্ছ। সবার ফার্স্টে তোমরা কিন্তু এই সাইটটাতে লগ ইন করে নেবে। যাদের লগ ইন করা নেই লগ ইন করে নেবে। লগ ইন করতে গেলে কী করতে হবে তোমাদের, এখানে তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারটা দেবে তোমরা, তোমাদের যে ফোন নাম্বারটা সবসময় থাকে কাছে সেই ফোন নাম্বারটা দেবে। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে এই ক্যাপচারটা লিখে দেবে তোমরা, ওপরে যে ক্যাপচারটা দেওয়া রয়েছে। তারপর নিচে রিকোয়েস্ট ওটিপি অপশানে তোমরা ক্লিক করবে। ওটিপিতে ক্লিক করার পর তোমার ফোনে একটা ওটিপি চলে আসবে। তোমরা তোমাদের ওটিপিটা কিন্তু লিখে দেবে, তারপরে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের লগ ইন হয়ে গেছে। এরপর তোমরা প্রথমেই যে দেখতে পাচ্ছ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে SIR 2026 যে জায়গাটা রয়েছে, এখানে প্রথম অপশানটা দেখতে পাচ্ছ search your name in last SIR, মানে আপনি আপনার লাস্ট এসআইআর আপনার নাম ছিল নাকি সেটা এখান থেকে দেখতে পারেন। আর আপনার নামে কোনো নোটিশ আছে নাকি, আপনাকে এসডিওতে যেতে হবে নাকি হিয়ারিংয়ের জন্য, সেটা জানার জন্য নিচে যে অপশানটা দেখতে পাচ্ছেন submit document against notice issue, এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে চেক করার জন্য তোমার এপিক নাম্বারটা দিয়ে দেবে, ভোটার আইডির যে নাম্বারটা হয়, আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে ওটিপি অপশানে ক্লিক করবে, সেন্ড ওটিপি। তারপর নিচে